আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে ভুলগুলো করলে আপনারা hamster kombat থেকে পেমেন্ট পাবেন না কিংবা যে ভুলগুলোর কারণে আপনি হামস্টার কম্বাটে পেমেন্টের অপশন থেকে not eligible হতে পারেন, আজকের এই ভিডিওটাতে আমরা এই বিষয়টি নিয়ে একবারে বিস্তারিত আকারে কথা বলার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই আপনি যদি একজন hamster kombat মাইনার হয়ে থাকেন, অবশ্যই আজকের এই ভিডিওটা আপনার জন্য দেখা হান্ড্রেড পারসেন্ট জরুরি। কারণ এত কষ্ট করে কাজ করার পর আমরা যদি শেষে যে পেমেন্ট না পাই, তো এর থেকে কষ্ট কিন্তু আর হতেই পারে না। তো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। আজকের এই ভিডিওটাতে আমরা বিস্তারিত আকারে কথা বলার চেষ্টা করব যে এই লেভেলগুলা কিভাবে কি করতে হবে, কোনটা কিনতে হবে, কোনটা না কিনতে হবে, কিংবা কিভাবে কি বিস্তারিত। এবং ওয়ালেট কানেক্ট কিন্তু অলরেডি আমরা করে ফেলেছি, টোন ওয়ালেট আমরা কানেক্ট করেছি। চ্যানেলের মধ্যে নতুন দর্শক তাহলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন পরবর্তীতে ভিডিওগুলো মিস না করতে চাইলে। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকতে হবে। আমাকে যারা ফলো করেন তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। অনেক আপডেট কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিই। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা টেলিগ্রামে গিয়ে সার্চ করুন BD Technical Academy, তাহলেও দেখতে পারবেন আমাদের চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। Welcome back guys, আমরা মাইনিংটা করার জন্য সর্বপ্রথম আমাদের টেলিগ্রামের মধ্যে চলে যাচ্ছি এবং টেলিগ্রাম থেকে আমাদের বটটা আমরা ওপেন করে নিচ্ছি hamster kombat. এখানে আমরা ওপেন করে নেওয়ার পর তো প্রথমত আমরা কথা বলবো একটু যে এখানে পেমেন্ট না করার বিষয়টা, কারণ hamster kombat কিন্তু অনেক অনেক ইউজার বেশি হয়ে গেছে, যার জন্য তারা কিন্তু এতগুলা ইউজারদের পেমেন্ট দিতে গিয়ে কিন্তু তারা কিছুটা বিড়ম্বনার মধ্যে পড়তে পারে, যার জন্য তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জনকে ইলিজিবল করে দিতে পারে কিংবা not eligible করে দিতে পারে। এটা কিভাবে করবে বিস্তারিত বিষয়গুলো আমরা একটু পরে কথা বলতেছি। তো প্রথমে কথা বলি, যারা মাইনিং সেক্টরে আছেন তারা অবশ্যই একটা বিষয় জেনে থাকবেন যে কিছুদিন আগেই কিন্তু আমাদের একটা সাইটে এরকমভাবে not eligible করে অনেক ইউজারদের কিন্তু পেমেন্ট দেয় নাই। তো যদি আপনারা বিষয়টা জানেন তাহলে খুবই ভালো। আমি সাইটটার নাম উল্লেখ করতেছি না, আমি এরকম সাইটে কাজ করি নাই, যার জন্য আমি সেই সাইটটার কথা বলতে পারতেছি না, যেহেতু আমি সেই সাইটটাতে কাজ করি নাই। তবে আমি পরবর্তীতে দেখলাম যে এইরকমভাবে not eligible করে দিয়েছে এবং তারা কিন্তু পেমেন্ট দিচ্ছিল না এবং পেমেন্ট অনেককেই কিন্তু not eligible করছে এবং সে কিন্তু পেমেন্ট আর পাবে না। তো এরকমভাবে কিন্তু আমরা সকলেই জানি যে যখন কোনো মাইনিং প্রজেক্ট আসে তখন কিন্তু সেই প্রজেক্টটাকে অন্যান্য প্রজেক্টগুলো ফলো করার চেষ্টা করে। তো তারাও কিন্তু হামস্টার কম্বাটে যেহেতু কমিউনিটিটা অনেক বড় হয়ে গেছে, তো সেই জন্য তারা কিন্তু পেমেন্ট এরকমভাবে করতে পারে। এটা অফিসিয়াল নিউজ নয়, তবে এরকম কিন্তু তারা করতে পারে। তো অবশ্যই এই সময় এসে রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি যেগুলো দেখায় দিচ্ছি সেগুলো কাজগুলো অবশ্যই করে নেওয়ার চেষ্টা করবেন আপনার অ্যাকাউন্টের মধ্যে, তাহলে পেমেন্ট পাওয়ার জন্য আপনি হান্ড্রেড পার্সেন্ট এলিজেবল হবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো চলুন আমরা বিস্তারিত আকারে দেখে নিচ্ছি। তো প্রথমে আমরা কথা বলবো এখানে যে ডেইলি রিওয়ার্ড আসে, তো এটা আপনাকে নিতে হবে, অবশ্যই ডেইলি রিওয়ার্ডটা আপনারা নিয়ে নেবেন। তো এখানে ডেইলি রিওয়ার্ডে ক্লিক করার পর এখানে আপনাদের ডেইলি রিওয়ার্ড যেটা প্রতিদিন দেয় এটা কিন্তু মাস্ট বি নিতে হবে। এরপর আপনারা আরও যেগুলো দেখতে পারবেন ডেইলি চ্যাপার আছে, তারপরে ডেইলি কম্বো আছে, এগুলো আপনাকে কিন্তু অবশ্যই নিতে হবে। তো ডেইলি কম্বো কীভাবে নেবেন, ডেইলি চ্যাপার কীভাবে নেবেন, এগুলো নিয়ে বিস্তারিত আমাদের চ্যানেলে ভিডিও আসে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। সেই ভিডিওগুলো দেখে কাজ করলে আপনারা কিন্তু খুব সহজে প্রতিদিন ছয় মিলিয়ন করে কয়েন একদম ফ্রিতেই নিতে পারবেন, ঠিক আছে, কোনো ধরনের ট্যাপ ট্যাপ ছাড়া। ওকে, এরপর আমরা কথা বলবো সেটা হচ্ছে যে এই যে তিনটা আছে এগুলো অবশ্যই ডেইলি নেওয়ার চেষ্টা করবেন। এবং এরপর এখানে আপনারা দেখতে পারবেন বুস্ট অপশনে যদি আমরা চলে আসি, এখানে আমরা দেখতে পারবো এখানে প্রতিদিন কিন্তু আমাদের ছয়টা করে ফুল এনার্জি হয়, মানে আমাদের যেটা মাইনিং এটা আমরা করতেছি এটা প্রতিদিন আমাদের ছয়টা করে হয়। তো অবশ্যই এগুলোও কিন্তু কমপ্লিট করার চেষ্টা করবেন প্রতিদিন, ঠিক আছে। এবং এরপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে দেখুন এখানে মাল্টিপল বুস্টারের মধ্যে যে মাল্টি ট্যাপ এবং এনার্জি লিমিট, এগুলোও যদি আপনাদের একবারে লেভেল কম থাকে তাহলে আপনাকে not eligible করতেই পারে, বলাই যায় না, কারণ যেহেতু ইউজারটা অনেক বেশি হয়ে গেছে তো সেক্ষেত্রে তারা ইউজার কার্ডের ব্যবস্থা করতে পারে। তো এটা কিন্তু অফিসিয়াল নিউজ নয়, আমি আবারও বলতেছি, তো সেক্ষেত্রে শিওরিটি নয়, তবে আমি আমার নিজের অপিনিয়ন শিওর করতেছি। যেহেতু আপনারা কাজ করতেছেন কষ্ট করে শেষ পর্যন্ত পেমেন্ট না পেলে কিন্তু কষ্ট লাগবে, সেজন্য আমি এই বিষয়টা বলে দিলাম, ঠিক আছে। তো অবশ্যই এগুলো কিন্তু সাত আট দশ যতগুলো পারেন আপনারা করে রাখার চেষ্টা করবেন, পারলে আপনারা একবারে শেষ পর্যন্ত করে রাখতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে পাঁচ সাত করে রাখলাম, আর হয়তো বা করবো না, ঠিক আছে। তো আপনারা যদি পারেন আরও বাড়ায় রাখবেন, ঠিক আছে। এবং এরপরে আরেকটা বিষয় আছে সেটা হচ্ছে মাইনের মধ্যে। তো এখানে মাইনের মধ্যে আপনারা কি করেন, যে প্রতিদিন ডেইলি যেই কোডগুলো দেয় সেগুলো শুধু আপনারা কার্ডগুলো কিনেন, বাদ বাকি এই কার্ডগুলো আপনারা কিনেন না, তাহলে কিন্তু আপনার মাইনিংটা আপনার পেমেন্টটা নাও দিতে পারে, কিনা পেমেন্টটা তারা কিন্তু আটকায় দিতে পারে। কেন আটকায় দিতে পারে? কারণ তারা কিন্তু not eligible করে দিতে পারে আপনাকে বিভিন্ন কারণে। যেমন এখানে লেভেল আছে, প্রত্যেকটা কার্ডের কিন্তু লেভেল আছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখবেন আমার প্রত্যেকটা কার্ডের লেভেল কিন্তু একবার হাই হাই হয়ে আছে, পনেরো ষোলো পনেরো ষোলো এরকম করে করে রাখছি। দেখেন আমার প্রায় চোদ্দো তেরো বারো। তো আপনার এখানে সর্বনিম্ন সর্বনিম্ন প্রত্যেকটা কার্ড পাঁচ কিংবা দশ লেভেল করে রাখবেন, সর্বনিম্ন দশ লেভেল করে রাখার চেষ্টা করবেন, তাহলে পেমেন্ট আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকবে, ঠিক আছে। আপনাকে not eligible করার জন্য কোনো সুযোগই তারা না পায়। তো আপনারা যদি দেখেন আমার প্রত্যেকটা কার্ড, আমার প্রত্যেকটা কার্ডই কিন্তু দেখবেন এখন যদি আমি কিনতে চাই আমার প্রত্যেকটা কার্ড কিনতে, এক একটা কার্ড কিনতেই কিন্তু প্রায় দুই মিলিয়ন, তিন মিলিয়ন, দশ মিলিয়ন, এগারো মিলিয়ন। দেখুন এই কার্ডটা কিন্তু আমার এগারো মিলিয়ন কয়েন লাগবে, ঠিক আছে। তো এরকম আমাদের কিন্তু সবগুলো লেভেল কিন্তু অলরেডি আমি আপ করে রাখছি, লেভেল আপ করে রাখছি। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন সবগুলোতে পাঁচ সাত দশ এরকম লেভেল আপ করে রাখার, পরবর্তীতে আপনাদের কিন্তু কোনো সমস্যা হবে না। সর্বনিম্ন পাঁচ, পাঁচের নিচে রাখার চেষ্টা করবেন না, সবগুলোই পাঁচ লেভেলের উপরে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আমার কিন্তু প্রায় সবগুলোই আছে, তো দুই একটা যদি থাকে সমস্যা নাই, তো ওগুলো চেষ্টা করবেন আপনার লেভেল পাঁচের উপরে রাখার, এবং যদি পারেন আরও বাড়ায় রাখবেন, এবং বাড়ায় রাখলে লস নাই। তবে এখন কিন্তু বিষয়টা লস, কারণ যেহেতু প্রায় এখন শেষ মুহূর্ত, হয়তো আর বেশি দিন আমরা মাইনিংয়ের সুযোগটা পাবো না। তো সেক্ষেত্রে আমাদের যেহেতু মাইনিংয়ের সুযোগটা বেশি দিন পাবো না, তো সেক্ষেত্রে আমাদের আর এখন লেভেল আপ করলে কিন্তু লস, কয়েনটা আমাদের উঠবে না, যে কয়েনটা দিয়ে আমরা কিনবো সেই কয়েনটা উঠবে না। তো প্রথমের দিকে যদি আপনারা পাঁচ সাত লেভেল পর্যন্ত করেন তাহলে কিন্তু আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ পাঁচ সাত লেভেল করতে বেশি কয়েন কিন্তু লাগে না, প্রথমে অল্প অল্প কয়েন দিয়ে হয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই পাঁচ লেভেল ছয় লেভেল করে রাখবেন সবগুলা। এগুলা কার্ডগুলো কিন্তু আপনাদের এই কার্ডগুলোর জন্য আপনার এরকম একটা অপশন আসতে পারে যে পাঁচ লেভেলের নিচে যাদের কার্ড আছে তারা ইয়ে করতে পারবে না, কিংবা তারা not eligible হয়ে যাবে, তাহলে কিন্তু আপনি পেমেন্টটা নিতে পারবেন না, ঠিক আছে, এতগুলো পয়েন্ট থাকার পরেও। এরপর আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে তারা কিন্তু বলেছিল যে তারা পেমেন্ট দিবে এই পার আওয়ার প্রফিটের উপরে, ঠিক আছে, পার আওয়ার প্রফিটের উপরে পেমেন্ট দিবে। তো সেক্ষেত্রে অবশ্যই পার আওয়ার প্রফিট আপনারা মিলিয়ন করে রাখার চেষ্টা করুন, বেশি কম রাখার দরকার নেই, তো আপনারা আপনাকে কিন্তু not eligible করতে পারে। তো আপনারা এরকম করে মিলিয়ন থাকলে কিংবা যদি কম রাখেন সমস্যা নাই। তবে আরেকটা বিষয় এখানে রাখতে হবে, সেটা হচ্ছে এই যে লেভেলটা, আপনার অ্যাকাউন্টের যে লেভেলটা, অবশ্যই অ্যাকাউন্টের লেভেলটা এখান থেকে নয় লেভেলে রাখার চেষ্টা করবেন, কারণ এখানে আট থাকলেও সমস্যা নাই, কিংবা নয় যদি রাখার চেষ্টা করেন তাহলেও ভালো হবে। নয় কিংবা দশ পর্যন্ত হয়তো বা যাওয়া সম্ভব নয়, কারণ আমাদের পক্ষে সম্ভব নয়। তো যদি দশ পর্যন্ত যাইতে পারেন ভালো, আর যদি দশ পর্যন্ত যাইতে না পারেন নয় লেভেলটাতে রাখার চেষ্টা করবেন, এর কম যেন পয়েন্ট না থাকে, তাহলে আপনাকে not eligible করে দিতে পারে, বলা যায় না। তো নয় লেভেল থাকলে আপনাকে আশা করা যায় not eligible করার কোনো সুযোগ পাবে না। তো সেক্ষেত্রে আমাদের পেমেন্টটা হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা আছে। তো আমার কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছেন পঁচাশি পঁচানব্বই মিলিয়ন আছে, একশো মিলিয়ন হলে কিন্তু আমি এখান থেকে মাস্টার থেকে আমার গ্র্যান্ড মাস্টারে চলে যাব। তো সবাই কিন্তু গ্র্যান্ড মাস্টার লেভেলে যাওয়ার চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে আমি অবশ্যই বলেছিলাম সেখানে কয়েনও কিন্তু জমা রাখবেন, শুধুমাত্র যে সব কয়েন দিয়ে ডেইলি কম্বো কিনে কার্ড কিনে ফুরাই ফেলবেন তাহলে কিন্তু কম্বো এই কয়েন না থাকলেও কিন্তু আপনাকে not eligible করতে পারে, ঠিক আছে। তো নয় লেভেল থাকলে আশা করা যায় যে একশো মিলিয়ন থাকতেছে, আশা করি আপনাকে not eligible করার কোনো সুযোগ পাবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছি। যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এবং অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, সেখানে কিন্তু বিভিন্ন আপডেট দেওয়া হয়। টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকলে কিন্তু আপনি পেমেন্টটা নাও পেতে পারেন, কারণ আপডেটগুলো দিলে সেখান থেকে কিন্তু নিতে পারবেন না। এবং যে ডেলি চ্যাপার, ডেলি রিওয়ার্ড, তারপরে যে আমাদের ডেলি কম্বো আছে, সবগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড দেওয়া হয়, এবং টেলিগ্রাম চ্যানেলে আমরা সবগুলো জানিয়ে দিই, সেখান থেকে নিয়ে আপনারা কিন্তু এগুলো করতে পারেন।